আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার মেস লাইফে কোনটা করে ছিনু, কোন রুমটাতে ছিনু, কোন জায়গাখানটাতে ছিনু আজকে উদাম পাদাম করে দেখাবো। চলেন দেখাই আপনারা। এটা হলো কাদিরগঞ্জ ছাত্রাবাস, মানে কাদিরগঞ্জে আর কি। তো এই যে মেডিকো দেখছেন, এই মেডিকো মেসটাতে আমরা থাকতাম। তো এই মেডিকোটা আগে ছিল না, পরে হয়েছে হারা থাকাকালীন অবস্থায়। আগে একতলা থেকে একবারে চারতলা পর্যন্ত মেস ছিল। আর এখন তো এই যে কাঁঠালের গাছটা দেখছেন, এটার কাহিনী আছে। আমরা তো চাঁপাইয়ের মানুষ আমলি আসতুম, যে পাছা দিকখান ফুটা করে খেলতুম, দা ফুলিয়া টুলিয়া নিচে আমটাকে ফেলে দিতুম, আর বেটি ছেলেরা কুড়িয়া আহমুখ হেতন বাড়ি চলে যেত, কাটা হাসতুম ওপর থেকে। তো যাকে যে এটাই ছিল ঘাটা, এখান দিয়ে আমরা ঢুকতুম, দা ভিতর দিয়ে যে সিঁড়িতে উঠতুম। তো এই রুমটা দেখছেন, এটা হলো আমার ভাই থাকতো, নিজের বড় ভাই, একশো এক নাম্বার রুমে। এখান দিয়ে যাইতে আসতে যান খালি ডরাইতো যখন ঘুরতে গেল আর আমাকে মনে হয় গাইল পারবে। তো জায়গায় এদিক দিয়ে ওই যে সিঁড়ি মানে ইট গাঁথা আছে, এটা কিন্তু ঘেরে দিয়ে এখন কোচিং সেন্টার করছে। আর এখান দিয়ে কিন্তু এখন ঢুকার জায়গা করেছে। তো এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠতে হয়েছে। তো আমি উঠছি, তো কিছু ছোট ভাই বন্ধু এখনো আছে, এই যে হৃদয় আছে, সুমন আছে। তো এরা কিন্তু আমাকে দেখা তো একবারে চমকে গেছে যে কি অবস্থা, আর গত টত ঢাকছে যে ভিডিও করে। চলেন হার রুমে এখন যাই দেখাই।
ভাই আসবো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ।
আমি এই রুমেই ছিলাম, ইভেন আমি এই বেডে ছিলাম, এই বেডে।
আচ্ছা আচ্ছা,
বাসা কোথায়?
বাগমারা।
বাগমারা। আপনার?
আমার বাসা নওগাঁ।
নওগাঁ। আচ্ছা আচ্ছা, নওগাঁ বাগমারা এই এলাকারই আমরা থাকি বেশি।
হ্যাঁ
তো এটাতে আমি ছিলাম, এটাতে শাকিল ছিল, এবং পরে আমার চাচাতো ভাই ছিল। অনেক বছর, তিন বছর টানা এই রুমে।
বসেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চেয়ারগুলো চেঞ্জ হয়েছে মনে হয়। হ্যাঁ, সুন্দর। রুমটা একটু ঘুরায় দেখাও। ওই যে যেটা দেখছো না বাঁশঝাড়, ওটা আমার আমার লাগানো। হ্যাঁ, তারপরে এই যে এদিকে একটা সুন্দরবন বাঘ উকি দিচ্ছে, ওটাও আমার লাগানো। ওই যে আল্লাহ সবকিছু, ওটাও আমার লাগানো, ওটাও আমার লাগানো। ইভেন হচ্ছে ইয়া ছিল একটা, মনে হয় তুলে ফেলছে, যে বিয়েতে কাগজ কেটে যেগুলা লাগায়, ওটাও লাগানো ছিল।
হ্যাঁ, ওইটা আমি এসে পাইনি।
হ্যাঁ, আপনি পারবেন, মানে আগের যদি ওটা ধ্বংস করে ফেলছে।
আগে চলে গেল।
কিন্তু এই তো বিষয়, এই রুমে আমার তিন বছর কেটেছে।
এই যে এক ছোট ভাই এখনো আছে, তার সাথেও দেখা হয়ে গেল। আর হচ্ছে কি যে এই যে ফ্রিজটা, তখন এরা কিন্তু সবাই টাকা তুলে কিনেছিল। তো এই যে ডিপ ফ্রিজটা এখনো কিন্তু আছে, কত যে ব্যবহার করেছি। দুধ বাড়ি থেকে নিয়ে এসে থুইতং, গোশ টোস নিয়ে এসে থুইতং, কুরবানির গোশ। এখানে যে হজরত ভাই থাকতো, মিজান ভাই থাকতো, ওরা চলে গেছে। এখন পরিবেশটা অনেকটা মানে কেমন জানি হয়ে গেছে, রং টং চটে গেছে সবকিছু। এখানে খাওয়ার টথ হারা বাটি গালা থুয়ে দিতুম। আর এগুলাতে সব বড় ভাইরা থাকতো। এখানে সারা জীবনই সাইকেল থয় সবাই এখনো থুয়েছে। এখন চলেন রান্নার রুমের দিকে যায়, একটু এই যে খালাকে দেখায়। খালা কিন্তু এখনো রান্না করে, সেই দু হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত একই মেসে রান্না করছে, কারণ ব্যবহারটা অমায়িক খালা। তো যাই হোক, খালার সাথে একটু কথা কই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? আপনি শুকায় গেছেন তো? সুস্থ আছেন না? রান্না বান্না করছেন?
এই ঘরে আগুনের তাপ।
রান্না।
এই রান্নার রুমে কিন্তু মেসের ছেলেপিলা রান্না হয়। তা আগেও এই গ্যাসের চুলাতে রান্না হইতো, এই কড়াইয়ে, তারপরে এই হাঁড়ি গালাতে হইতো। তো খালা হয়েছে কি যে আমার লেগে কিন্তু মাছের ঝোল আমি পছন্দ করতাম না, রান্না মাছ, তাহলে কিন্তু ভাজা মাছ আমার বাটিতে করে সুন্দর করে তুলে মিসসেপে লুকিয়ে দিত। ওইটা এই যে মিসসেপটা এখনো কিন্তু আছে, সবকিছুই আছে। মানে আমি কিন্তু দেখতে আসছি সবকিছু মনে হচ্ছে মনে পড়ছে, বড় বড় সব হাঁড়ি পাতিল বুঝতে তো পারছেন। তো এই যে মেসে আসার পরে এই বিষয়গুলো খুবই মনে হচ্ছে আবেগপ্রবণ হয়ে গেছি। চলেন রুম দেখাই, ছেলেদের রুম কেমন হয়। আমি যখন মেস ছেড়ে দিই তখন এই ছোট ভাইগুলো নতুন উঠেছে আর কি। তো এই ছোট ভাইয়ের কাছে আসছি যে দেখা করছি রুমের মধ্যে। ছেলেদের রুম দেখতে পাচ্ছেন, চারদিকে কাপড় চোপড় টাঙ্গা আছে, আন্না মান্না সেরকম ব্যবহার করা করি নাই। এই ভাইয়ের বাড়ি হলো নওগাঁ মান্দায়, এর সাথে খুব ভালো সম্পর্ক। তা আমার একটু ফের নওগাঁর মানুষের সাথে বেশি সম্পর্ক। এই যে কাপড় চোপড় চেয়ারের উপরে থোয়া আছে, যখন পড়তে বসবে তখন হচ্ছে এমনি করে সুন্দর করে বিছানার উপরে থাকবে, যখন ফের শুতে যাবে তখন ফের চেয়ারের উপরে থাকবে। এভাবে কিন্তু মেস লাইফ কেটে যায় সারাটা জীবন। এরা এক একজনা খুব বড় বড় পর্যায়ে যায়, কিন্তু জীবনটা কত কষ্টের, মেস লাইফ কিভাবে কাটায় সেটা কিন্তু আজকের ভিডিওটা আপনারাকে দেখিয়ে দিন। তো মেসে যেহেতু এসেছে ছোট ভাই ফের যেহেতু বডি বিল্ডার, তাহলে কিন্তু ওর যে খাওয়া যেগুলা খাবার এগুলা থালিতে করে আগে খাইতে দিয়েছে। এটা তো আর পিরিচ মিরিচ পাবে না, মানে থালি একটা প্লেট থাকে আর কি সবার কাছে, ওই প্লেটে করে খাইতে দিয়েছে। তো গপ গপ করে খেয়ে এলুন আর কি, মজাই লাগছে যে মেলা দিন পরে মেসে এসে মেসের থালিতে করে কিন্তু খাচ্ছি। তো এদিকে এই যে দেখেন মানে সবকিছু দেখাই মেস লাইফটা কেমন, বোতলে পানি খাবে। এই যে দুজনা মিলা খাচ্ছি, এখন কাছে যে ভাই বডি একটু দেখ খেলি, মানে ছোট ভাইয়ের এখন বডি টডি হয়েছে তো একবারে হেভি হেভি করে খালি দেখাচ্ছে। আমি থামো তাহলে হাম্মা আমার সিনাখানটা দেখে দিই দিয়ে এই যে দেখেন আমার রোয়া রোয়া হ্যাঁ আছে, জীবনে জিম করিনি তারপরও আর কি। তো মেস লাইফে আসলে আসলে এরকমই হয়, খুব আনন্দ হয়, খুবই ভালো লাগে। যে ছোট ভাই কাছে যে থামেন আমি এখন উদাম করে বডি দেখাবো, তার লাগে এখন সুন্দর করে এই যে দেখেন উদাম করছে নিজের বডিকে, এই যে খুলে দিলে একবারে বডিকে একবারে মকমকিয়ে দেখিয়ে দিচ্ছে। যার হয়েছে যে জামাই লাগবে তারা এখন যোগাযোগ করতে পারেন, ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে। তো এই যে বডি টডি দেখলেন একবারে বডি বিল্ডার, এখন ট্রেনার কিন্তু সে তোমার ট্রেনিং করাইছে চাঁপাই নবাবগঞ্জে একটা কিন্তু মানে ই খুলবে এরকম চিন্তা ভাবনা চলছে। এই যে দেখেন এদিকে বডি মানে সবকিছু বানিয়ে ফেলেছে, মানে মেস লাইফে কিন্তু এরকম করে এক একজনা এক এক রকম। মেস লাইফে আমার মতন পোষালু দুনিয়াতে মনে হয় কেউ করেনি। আপনারা ছবি গালা দেখতে পাচ্ছেন, হারা কিন্তু মোরগ পোলাও থেকে শুরু করে বিভিন্ন একবারে পিঠা মিঠা সব ধরনের কিন্তু একবারে পোষালু টোষালু করতাম। দিয়ে এই যে ব্যাপার এখন আমাকে একবারে লেবু দিয়া সুন্দর করে রস শরবত বানিয়ে দিচ্ছে যে ভাই আপনি আমাকে মেসে আসছেন, আমার তো খুব ভালো লাগছে, তো এটি আপনার খেয়ে শেষ করতে পারেন তার আগে। তো এই যে ওপারে মহিলা কলেজ আর এপারে হচ্ছে ইয়ার ঘাটা গহানের রাইতে চিনি টিনি ফেলতুম, তার উপরে যারা একটু চান্দিওয়ালা তার ঘে উপরে চিনি ফেলতুম, ছাত্তু ফেলতুম, দিয়ে জ্বালাইতুম। তো এটা করে লুঙ্গি টুঙ্গি মেলতুম, এটা করে এই যে ছবিটা দেখছেন এই ছবিটা এটা করে ট্যাঙ্গে মানে হামার তোলা দিনের বেলা। তো এই যে এগুলা গিম্বল গালা কিনা ছিল তখন, মানে হারা ব্যায়াম টাম করতুম আর কি, যারা যারা প্রেম করতো বেশি তারা ব্যায়াম ট্যাম করতো। তো আপনারা মেস লাইফে কে কে থেকেছেন, ভিডিওটা কেমন লাগলো ফাঁকা ফাঁকা কমেন্টের মাধ্যমে কইবেন, আর পেজটাকে অবশ্যই লাইক ফলো করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।